নমস্কার, আজ আমরা কথা বলবো উল্টোরথ নিয়ে, মানে বাহুড়া যাত্রা।
হ্যাঁ, নমস্কার। রথযাত্রার এই শেষ পর্বটা শুধু একটা নিয়ম নয় কিন্তু।
একদমই, এর গভীরে অনেক অনেক ভাবনা আছে, বিশ্বাস জড়িয়ে আছে।
ঠিক।
আমরা তো আজকের আলোচনায় সূত্রগুলো ধরে বোঝার চেষ্টা করব যে কেন এই উল্টোরথ টানা হয়, এর মূল ভাবনাগুলো কি কি, তাই না?
হ্যাঁ, অবশ্যই। দেখুন, বাহুড়া যাত্রা বা উল্টো রথ, এর তো মানে অনেকগুলো স্তর আছে, ধর্মীয়, সামাজিক, আবার কিছু লৌকিক বিশ্বাসও মানে বেশ গুরুত্বপূর্ণ।
ঠিক।
শুধু যে দেবতারা বাড়ি ফিরছেন তা নয়, এর সঙ্গে ভক্তদের টান, ঈশ্বরের লীলা, আবার জীবনের দর্শন, অনেক কিছু জড়িয়ে, বুঝলেন?
হুম, চলুন তাহলে একে এক করে দেখি।
হ্যাঁ।
আচ্ছা, প্রথমেই তো আসে মূল ঘটনাটা। রথযাত্রায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা তারা তো শ্রীমন্দির থেকে গুন্ডিচা মন্দিরে যান, যেটাকে আমরা মাসির বাড়ি বলি।
হ্যাঁ, মাসির বাড়ি।
সেখানে তো কয়েকদিন থাকেন, তাই না? তারপর আবার তাদের ফিরিয়ে আনা হয়। এই ফেরাটাই তো উল্টো রথ।
একদম। গুন্ডিচা মন্দিরে সাত দিন থাকার পর অষ্টম দিনে শুরু হয় এই ফেরার যাত্রাটা।
সাত দিন? আচ্ছা।
কিন্তু দেখুন, এটা শুধু ফেরা নয়, এর একটা প্রতীকী মানে আছে, মানে একটা চক্র সম্পূর্ণ হচ্ছে।
চক্র কিরকম?
মানে দেবতা যেমন ভক্তের টানে তার কাছে যান, আবার একটা নির্দিষ্ট সময় পর নিজের জায়গায় শ্রীমন্দিরে ফিরে আসেন। এই পুরো ব্যাপারটা, যাওয়া আর আসা, এটা একটা সম্পূর্ণ বৃত্ত তৈরি করে, অনেকটা ধরুন মহাজাগতিক নিয়মের মতো।
ও আচ্ছা, মানে এটা শুধু দেবতাদের ঘরে ফেরা নয়, এটা একটা বড় চক্র বা পূর্ণতার ইঙ্গিত।
ঠিক তাই, পূর্ণতা।
আর এই ফিরিয়ে আনার কাজটা তো করেন ভক্তরা, তারাই তো রথ টানেন। এখানে নিশ্চয়ই ভক্তদের দিক থেকেও একটা বড় তাৎপর্য আছে।
আছে তো বটেই। ভক্তরাই তো এই উৎসবের আসল শক্তি, তাই না?
হ্যাঁ।
তাদের এই রথ টেনে ফিরিয়ে আনা, এটা তো সেবার একটা চূড়ান্ত রূপ। দেখুন, ঈশ্বরকে ডেকে আনা যেমন ভক্তি, তেমনি তাকে যত্ন করে সম্মান দিয়ে তার জায়গায় ফিরিয়ে দেওয়া, এটাও তো ভক্তের একটা দায়িত্ব, কর্তব্য।
মানে এটা শুধু খাটনি নয়, এটা একটা ভালোবাসার প্রকাশ, আত্মনিবেদন।
ঠিক বলেছেন, আত্মনিবেদন। ভক্ত যেন বলছেন, প্রভু, তোমাকে যেমন ডেকেছিলাম তেমনই ফিরিয়ে নিয়ে যাচ্ছি। এই সেবার মধ্যে দিয়েই তো ঈশ্বরের কাছের হওয়া যায়।
আর এর সাথে তো একটা বেশ মানে সুন্দর গল্পও আছে মা লক্ষ্মীর ভূমিকা নিয়ে। শোনা যায় তিনি নাকি একটু রাগ করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, খুব জনপ্রিয় কাহিনী সেটা। বলা হয় যে জগন্নাথদেব নাকি মা লক্ষ্মীকে কিছু না বলেই ভাই বোনকে নিয়ে সোজা গুন্ডিচা মন্দিরে।
বলেননি? আহারে!
হ্যাঁ, তাতেই দেবী লক্ষ্মী তো খুব অভিমানী, রেগেও গেছিলেন। এমনকি এও শোনা যায় যে তিনি নাকি রাগে রথের চাকা ভেঙে দেবেন বলেছিলেন।
সত্যি নাকি?
হুম হুম পরে অবশ্য তিনি নিজেই গুন্ডিচা মন্দিরে যান, স্বামীকে ফিরিয়ে আনেন।
বাবা!
এই জন্য দেখবেন উল্টো রথের দিন মা লক্ষ্মীর একটা বিশেষ পুজো হয়, মানে এই যাত্রায় তার একটা বেশ কর্তৃত্ব থাকে।
বাহ!
এই গল্পটা কিন্তু দারুণ, মানে দেবদেবীর মধ্যেও এই যে অভিমান, রাগ, আবার শেষে গিয়ে মিটমাট, খুব মানবিক অনুভূতিগুলো দেখা যাচ্ছে।
ঠিক এই পয়েন্টটাই। এই কাহিনীগুলো দেবতাদের অনেক কাছের করে তোলে, বুঝলেন? সাধারণ মানুষের কাছে তারা যেন আরও আপন হয়ে যান।
হুম
এই যে ঈর্ষা, অভিমান, আবার ক্ষমা, করুণা, এই সব মানবিক আবেগগুলোই তো দৈবলীলার মোড়কে ফুটে উঠছে।
হুম
এটা বোঝায় যে ঈশ্বরীয় সম্পর্কগুলোও কিন্তু মানবিক অনুভূতির বাইরে নয়।
এতে ভক্তদের ভক্তিটা কি আরও সহজ হয়?
অবশ্যই, ভক্তিটা আরও গভীর হয়, সহজ হয়। আর মা লক্ষ্মীর এই ভূমিকায় তো নারী শক্তিরও একটা প্রকাশ দেখা যায়, তাই না?
হ্যাঁ, সেটাও ঠিক। তার মানে এই উল্টোরথ বা বাহুড়া যাত্রা ছাড়া রথযাত্রা উৎসবটাই আসলে ইয়ে অসম্পূর্ণ।
একদম, একেবারে অসম্পূর্ণ। এটা উৎসবের কাঠামোগত দিক থেকেও জরুরি, আবার আধ্যাত্মিক দিক থেকেও।
আচ্ছা।
যেমন ধরুন, একটা গল্প শুরু হলে তার তো একটা শেষ দরকার, তাই না?
হুম হুম
তেমনই রথযাত্রারও সমাপ্তি ঘটে এই ফেরার মধ্যে দিয়ে।
যাত্রা, তারপর গুন্ডিচা মন্দিরে থাকা, আর শেষে ফেরা।
হ্যাঁ, এই তিনটে অংশ মিলেই তো রথযাত্রা পূর্ণ হয়। ulto rath সেই বৃত্তটাকে সম্পূর্ণ করে, উৎসবটাকে তার ঠিকঠাক পরিণতি দেয়।
আচ্ছা, আরেকটা কথা ভাবছিলাম, অনেক সময় তো রথযাত্রাকে জীবনের যাত্রার সাথে তুলনা করা হয়, মানে এক অনিশ্চিত পথ চলা যেখানে ঈশ্বর সঙ্গে আছেন।
হুম, করা হয় তো বটেই।
সেই দিক থেকে দেখলে উল্টো রথের কি কোনো প্রতীকী মানে থাকতে পারে জীবনের সঙ্গে জুড়ে?
খুব সুন্দর একটা প্রশ্ন তুলেছেন। হ্যাঁ, অবশ্যই পারে। যদি রথযাত্রা হয় জীবনের পথে এগিয়ে যাওয়া, নতুন অভিজ্ঞতা, তাহলে উল্টো রথকে আমরা দেখতে পারি উৎসে ফেরার প্রতীক হিসেবে।
উৎসে ফেরা মানে?
মানে যেখান থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল সেই মূল জায়গাটা, সেই পরম সত্য বা নিজের আসল সত্তা, সেদিকে ফিরে যাওয়া।
ও,
এটা মনে করিয়ে দেয় যে আমরা জীবনে যত দূরেই যাই, যাই করি না কেন, শেষ পর্যন্ত আমাদের ফিরতে হয় সেই আধ্যাত্মিক উৎসে। জীবনের যে একটা চক্রাকার প্রকৃতি আছে, সেখান থেকে শুরু, সেখানেই শেষ, সেদিকেই এটা ইশারা করে।
এটা তো সত্যি খুব গভীর ভাবনা। তাহলে যদি আমরা একটু গুছিয়ে বলি, উল্টো রথের মানে দাঁড়াচ্ছে দেবতাদের সম্মানের সাথে ফিরিয়ে আনা, ভক্তের সেবার পূর্ণতা, সম্পর্কের বৃত্ত সম্পূর্ণ হওয়া, আর ওই যে বললেন দৈব লীলার মধ্যে মানবিক অনুভূতির প্রকাশ, আর জীবনের উৎসে ফেরার একটা আধ্যাত্মিক ইঙ্গিত।
হ্যাঁ, ঠিক, হুম হুম একদম। এই সবকটা দিক মিলেই উল্টোরথ বা বাহুড়া যাত্রা এত গুরুত্বপূর্ণ।
হুম
আর শেষে শ্রোতাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন রেখে যায়, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
এই যে উল্টো রথের ঘরে ফেরা, এই যাত্রাটা কি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের সব পথ চলা, সব অভিজ্ঞতার শেষে কোনো একটা নির্দিষ্ট উৎসে বা গন্তব্যে ফেরাটা আসলে মানে অবশ্যম্ভাবী, সেটা আধ্যাত্মিক হোক বা জাগতিক। এই ফেরাটাকে আমরা কে কিভাবে দেখি?
বাহ, দারুণ একটা প্রশ্ন। এই ভাবনাটা না হয় শ্রোতারা নিজেদের মতো করে ভাবুন।
হ্যাঁ, সেটাই।